কোনটা ভাল লাগছে?
এটা ভালো লাগছে, এটা 550।
আপনি এরকম করতেছেন কেন?
এটা ঝাল, এই যে এটা
কোনটা ঝাল? এই চিকেনটা বেশি মজা।
ঝাল হইলো, এটা টেস্টটা কিন্তু অনেক ফার্স্ট ক্লাস।
কে খাইছে? তুই না? কি ইনোসেন্ট সাজে। এই ছোটবেলা আমরা যে বনরুটি খাইতাম। আমরা হচ্ছে শনি আখড়াতে ইফতার করতে চলে আসছি। একটা ইফতার প্লেটার নিছি
একটা, বাট খাচ্ছি আমরা দুজন মিলে।
দুজন মিলে। ইফতার প্লেটারের সাথে ফ্রুটস থাকবে, এখানে হচ্ছে দুজনের পরিমাণ রাইস থাকবে, একটা চিকেন থাকবে। এটা কি ছিল? চাইনিজ ভেজিটেবল, আর এটা চিকেন কারি।
ভেজিটেবল
এটা কি চিকেন জানি না, চিকেন তান্দুরি বলতেছে, বাট আমি এর আগে এরকম টেস্টের তান্দুরি চিকেন কখনো খাই নাই। এটা এত মজার,
ফ্যাবুলাস হয়েছে, ফ্যাবুলাস, ফ্যান্টাস্টিক, অনেক ভালো, অনেক জোস।
ফ্যাবুলাস। না, রাহি ভাইয়া তাহলে যা রিভিউ দিছে ঠিকই দিছে। অনেক মজা, অনেক মজা। আরো একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে প্লেটার দেখাই। এই যে এই পুরাটা হচ্ছে একটা কম্বো, মাত্র 500 টাকা হচ্ছে প্রাইস। সিজলিং বার্গার থাকবে, রাইস থাকবে, কারি থাকবে, ভেজিটেবল, চিকেন ফ্রাই, আর থাকবে হচ্ছে নাচোস। আল্লাহ, তুমি আমার কোলস্লো খেয়ে ফেলছো।
হ্যাঁ, তোমার কলসলো খেয়ে ফেলছি,
তা আমি চিকেন কি দিয়ে খাবো?
আমার মাথা দিয়ে খাও, কোক দিয়ে ভিজিয়ে খাও।
চিকেন কারিটার সাথে রাইসটা ভালো লাগতেছে, বাট এটা ঠান্ডা হয়ে গেছে, অত একটা জমে নাই। নাচুসটা ভালোই লাগছে, অ্যাপিটাইজার হিসাবে একটু ক্রিস্পি জিনিস খাইতে পারলে মজা লাগে। এই প্যাকেজটার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে sizzling burger. For the first time আজকে আমি সিজলিং বার্গার ট্রাই করব। অনেক টক, সসটা অনেক বেশি টক। এটা হচ্ছে চিকেন সিজলিং বার্গার। সো এরকম একটা প্লেটারের সাথে মাত্র 500 টাকায় আপনারা একটা বার্গারও পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় it's a good deal. আপনার বাজেট যদি কম থাকে আপনারা এটা নিতে পারেন। আর আমার কাছে যদি বলেন যে আমার কোনটা বেশি মজা লাগছে, আমার হচ্ছে যে ইফতার প্লেটারটা ওটা বেশি মজা লাগছে, because ওইটার চিকেনটা এত জোস ছিল, এত মজার ছিল। আমি লাস্ট মনে হয় এত টেস্টি চিকেন কোথায় খাইছি মনে নাই। পাবো, তুমি আমাকে রেখে রেখে কি খাও?
নীলা 6 ইঞ্চি পিৎজা, দুইজনের জন্য রাইস প্ল্যাটার, আবার থাই স্যুপ উইথ অন্থন, মাত্র 600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কি
আনবিলিভেবল না?
এই সবগুলা খাবার মাত্র 600 টাকা?
হ্যাঁ, মাত্র 600 টাকা।
এই স্যুপটা তো ভালো।
স্যুপটা ভালো আছে। না না, ভালো আছে, ভালো আছে।
কি করলা এটা?
না না, যে আদা কামড় পড়ছে এই জন্য।
এই চিকেনটাও মজা। সাথে তো আমি এর আগের প্লেটারে দেখাইছি রাইস, তারপর চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে চিকেন কারি। এটা একটু মিষ্টি মিষ্টি, বাট একটু খাওয়ার পরে হচ্ছে হালকা একটু ঝাল লাগে, বাট খাবার সময় একদম পুরো মিষ্টি মিষ্টি লাগবে। আমি একটু অবাকই হয়েছি যে এতগুলা খাবার, পিৎজা, আবার স্যুপ, সাথে অন্থন, সাথে হচ্ছে এই যে একটা প্লেটার, প্রপার একটা মিল, অ্যাপিটাইজার থেকে স্টার্ট করে প্রপার একটা মিল মাত্র 600 টাকা। সো দুইজন মিলে যদি আসেন 300 টাকা বাজেট থাকলেই আপনারা এতগুলা খাবার অ্যাভেল করতে পারবেন। লোকেশনটা হচ্ছে শনির আখড়া বর্ণমালা স্কুলের অপোজিট থেকে একটু এদিকে আসতে হবে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে শেফ অন ফায়ার। আরো ইজি করে একটু বলি, দেশ বাংলা যে হসপিটালটা আছে না, ওইটার ঠিক অপোজিটে। অল্প টাকা দেখে ভাইবেন না যে পিৎজাতে তারা টপিংস দিতে কিপটামানি করছে, ভরপুর চিকেন দেওয়া, ক্যাপসিকাম, টমেটো অ্যান্ড চিজের পরিমাণটাও ভালো দিছে। শনি আখড়াতে যারা থাকেন বা শনি আখড়ার আশেপাশে যারা থাকেন, এদিকে যদি আসেন বা শনি আখড়া বাসে একদিন কিন্তু এখানে ইফতার করতে পারেন। ইফতার প্লেটারটা আমার কাছে অনেক জোস লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।